ঠাকুরগাঁওয়ে ভাসুরের সঙ্গে পালাতে গিয়ে স্থানীয়দের হাতে আটক হয়েছে প্রেমিক যুগল। শুক্রবার রাতে সদর উপজেলার ভল্লি থানার দেবীপুর ইউনিয়নের মুরজাবনি হাজীপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, বোদা উপজেলার ময়দানদিঘি লতাপাড়া গ্রামের ফইমুদ্দিনের ছেলে জুতা ব্যবসায়ী সেলিমের সঙ্গে ১.৫ বছর আগে পারিবারিকভাবেই বিয়ে হয় ওই নারীর। বিয়ের পর এক বছর ভালোভাবেই সংসার করেছেন। তবে ৬ মাস ধরে স্বামীর সঙ্গে ঝগড়া করা নিয়মিত বিষয় হয়ে দাঁড়ায়। এই সুযোগে বিভিন্নভাবে ছোট ভাইয়ের স্ত্রীকে প্রেমের প্রস্তাব দিতে থাকে জাকির। এতে করে ৩ মাস আগে জাকিরের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন তিনি। এ ঘটনায় তাকে ডিভোর্স দেন সেলিম। আটক ওই নারী বলেন, ভাসুর আমাকে প্রায় ফোন দিত। এক পর্যায়ে সে আমাকে প্রেমের প্রস্তাব দেয়। আমি প্রথমে রাজি না হলেও একসময় সায় দেই। আমি স্বামীকে ডিভোর্স দিয়েছি। ভল্লি থানার officer in charge OC AKM Atikur Rahman জানান, ভাসুরের সঙ্গে প্রেমের বিষয়ে এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।